হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না হবে বাঁধাকপিতে আলু দিয়ে একটা ভাজা আর আলু বেগুনের একটা পুরপুরি টাইপের সবজি মাখা মাখা। তো দেখতে থাকো ভিডিওটা। প্রথমেই আমি উনান গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে দিয়ে বাঁধাকপি আর আলুটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দিলাম লবণ, এটাকে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, অনেকক্ষণ চাপা দেওয়া আছে, এবার আমি না কি হয়েছে তো চাপাটা খুলে দেখছি। তো এই দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে কিন্তু অনেক জল গলেছে। তো এখনও সেদ্ধ হয়নি, আলুগুলো আর একটু সেদ্ধ হবে, তো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি আবার আর একটু চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আবার ঢাকাটা খুলে দেখছি সেদ্ধ হয়েছে কি না। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঁধাকপির মধ্যে যে পানিটুকু জলটুকু আছে বা পানি আছে, আমি এটাকে এবার ঝরিয়ে নেব। তো আমি বাঁধাকপি থেকে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি গ্যাসের উপরে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে দিলাম সরিষার তেল।
তো তেলটা কিন্তু আমার বন্ধুরা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে আমি কালো জিরা। কালো জিরা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তো এবার একটু লাল লাল করে ভেজে নেবো, তারপরে দিয়ে দেবো এর মধ্যে বাঁধাকপি। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ আর একটু লবণ, কারণ আমি যখন পানিটা ঝরিয়ে নিয়েছিলাম বাঁধাকপি তো লবণটা মানে বেরিয়ে গেছে, তো একটু লবণটা সামান্য পরিমাণ দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। এবার আমি এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আমার বাঁধাকপি ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু আমার ভাজা করলে হয়ে যাবে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভাজা করতে থাকবো।
তো বন্ধুরা, আমার কিন্তু বাঁধাকপি আলু ভাজা হয়ে গেছে, এবার দেখতেই পাচ্ছ। এবার বাঁধাকপি আলু ভাজাটা কিন্তু আমি এবার তুলে নেব। তো এবার আমি বাঁধাকপি আলু ভাজাটা তুলে নিলাম।